আমাদের ইয়াং জেনারেশনকে আমরা, আমি প্রায় দেখেছি আমাদের এই ইন্টারনেটের চলাচল এটারও নিয়ন্ত্রণ করতে হবে, কারণ রাত্রে দশটা এগারোটার পরে যদি এটা নিয়ন্ত্রণ না হয় তাহলে আমাদের ইয়াং জেনারেশনের এরা লেখাপড়া থেকে ওই ইন্টারনেটে ঢুকে এবং সমস্ত রাত্রেই তারা আমার মনে হয় এই যে ইন্টারনেটের ব্যবহার না ভালো থেকে আমাদের নেগেটিভটা দেখতে হবে। এইটা যদি আমাদের কোনোভাবে লক সিস্টেম করা যায় যে অফিসের ব্যবহার বা রাত্রে দশটা এগারোটা পর্যন্ত একটা, এরপরে যদি রেসিডেন্সিয়াল এরিয়া থেকে বা যেসব ইউনিভার্সিটি আছে যে হলের এরিয়া থেকে এটা অন্তত ব্লক করার কোনো সিস্টেম থাকে, কারণ এই এইগুলা ডাউন করলে তাহলে আমরা আমাদের চরিত্র অবক্ষয় থেকে আমরা বাঁচতে পারব। কারণ প্রায় রাত্রেই দেখবেন আপনার নেট বিজি, হ্যাঁ, তো পরের দিন ঘুম থেকে উঠে দেখেন ছেলেরা স্কুলে কলেজে এবং কি অফিস আদালতে আমাদের দেখা যাচ্ছে ইয়াংস্টার্সরা পর্যন্ত যারা অফিসে চাকরি ওনাদের উদ্ভট একটা অবস্থা আসে, রাত্রে ঘুমায় নাই, সকালে এসে তাদের কাজে সেই উঠছে। আমার মনে হয় এগুলা সুরক্ষাটা।